সামনে ভোট আসছে, একবারে সব কিছু নির্মূল করুক, ওপারের মাল ওপারে ছিটকে ফেলুক। যেভাবে শেখহাসিনা কাপড় তুলে দৌড়েছে ওইভাবেই কাপড় তুলে দৌড়বে। ব্রাত্য বোস না বলে ওটাকে বলতে হবে অপদার্থ বোস। আজ যুগের পর যুগ ধরে, এত বছর ধরে দিদিমণি মাস্টারগুলো আজও পর্যন্ত, এখন নয় কিছুদিন হলো এই ডাক্তারদের খেলা চলছে, আজ কত বছর ধরে দিদিমণি মাস্টারগুলো পড়ে রয়েছে, যেখানে হাওয়াই চটি নিজে ল পাস করে কোনো একটা কোর্টে জায়গা পায়নি, সমস্ত বার কাউন্সিলের মধ্যে লাথি দিয়ে বিদায় করে দিয়েছিল। সেই খেলের মধ্যে আলাপনকে আর দৈবেদিকে নাটক করিয়ে খেল করলো সিপিএম কংগ্রেস জমানার, ওই জন্য তো আলাপন রিটায়ার হয়ে গিয়ে বসে এখন ওইখানেই নবান্ন টোপের চোদ্দ তলায় উপদেষ্টা হয়ে বসে আছে, যেটা একেবারে পাবলিক জনগণের কাছে উৎপল দত্ত একটুখানি শিক্ষা দিয়ে দিয়েছিল সেই অনুসন্ধান ছবিতে মেয়ে ছেলে ধর্ষণ কাণ্ডের গল্পের মধ্যে, যে যা কিছু কাজ করবে লুকিয়ে লুকিয়ে চুপি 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 চুপি, এইবার জনগণকেই করতে হবে ওদের চুলে ঝুটি টানা কাপড় টানা, সেই লুকিয়ে লুকিয়ে আড়াল করেই একেবারে ওদেরকে পাপের ঘাটতি এখান থেকে বিদায় করে বাংলাটাকে বাঁচাতে হবে।
ও পিসি তুই চলে যা, চলে যা, ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। মোদি ব্যাংকে খাতা দিল, গ্যাস দিল, বিমা দিল, পায়খানাটা বানিয়ে দিল, জমির ওপর বাড়ি রে, জমির ওপর বাড়ি। তুই কি দিলি চটি পিসি, ডিম ভাত আর বিষের শিশি, এটাই তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। গঙ্গা পাড়ে পদ্ম ফুল, নানা মানুষের আশা রে, নানা ধর্মের ভাষা, সবাই সমান মোদির কাছে, এটাই ভালোবাসা রে, এটাই ভালোবাসা। তুই যে এক চোখা পিসি, ও ও, তুই যে শুধুই ওদের দেখিস, ও ও, তোর জন্ম কোন দেশে রে, তোর জন্ম কোন দেশে? ও পিসি তুই চলে যা, বাংলাদেশ চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ওই মোদি যে মা বোনেদের হাত কইল শক্ত রে, হাত কইল শক্ত, তাই আমরা সবাই যে আজ হলাম মোদির ভক্ত রে, হলাম মোদির ভক্ত। মোদি বোঝে মেয়ের যাতন, ও ও, তিন তালাক রে করলো খতম। ও, ও, তুই সেখানে বাদশাহ কেমন ধারা মেয়ে রে, তুই কেমন ধারা মেয়ে। ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। দিচ্ছে মোদি চালতে ঢালাও, তুমি নিজের নামে চালাও, কেন্দ্রের সব বিমা গুলা কেমনে তোর হইল রে, কেমনে তোর হইল। ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে।